শ্রী শ্রী ঠাকুরের লীলা পার্ষদ ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয় একদিন শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কলকাতার হেদুয়া পার্কে বসিয়া আছেন। এমন সময় হঠাৎ মনে হইল যেন পার্শ্বস্থিত ঠাকুর অন্তর্হিত হইয়াছেন, তাহার স্থানে দিব্য এক কিশোর মূর্তি আবির্ভূত হইলেন। ইন্দুবাবুর ভাষায়, কি অপূর্ব সেই মূর্তি, ভাষার সাধ্য নাই যে তাহাকে চিত্রিত করিতে পারে। সেই আকর্ণ বিস্তৃত চক্ষু যুগল, সেই স্থির প্রশান্ত দৃষ্টি, মুখশ্রীর সেই অপার্থিব মধুরিমা, বহু সুকৃতি বলেই সেদিন আমার দৃষ্টিগোচর হইয়াছিল। দেখিতে দেখিতে সেই মূর্তি মিলাইয়া গেল এবং ঠাকুরের মুখায়ব মুখাবয়ব আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়া আসিল। অল্পক্ষণের মধ্যেই এই ঘটনা হইল। ইন্দুবাবু যাহা প্রত্যাশা করেন নাই তাহাই ঠাকুর দেখাইলেন। ঠাকুর কখনো বিভূতি দেখাইবার পক্ষপাতী ছিলেন না। সম্ভবত যেখানে না দেখাইলে চলে না, সেখানেই তার প্রচ্ছন্ন দিব্য মূর্তি দর্শন করাইয়া অন্তরঙ্গ ভক্তের সঙ্গে রসাস্বাদন করিয়া গিয়াছেন। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।